আমি বলে দিই, মেষ রাশির বহু জাতক জাতিকারা তারা খুব চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন এখনো পর্যন্ত তাদের ফাইন্যান্স নিয়ে। আপনাদের দুশ্চিন্তা সাময়িক বাড়লেও বাস্তবে নেগেটিভ কিছু হবে না। উপরন্তু হ্যাঁ, দুর্বল গ্রহ ফলাফল দেবে, বাট দুর্বলভাবেই দেবে। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এমন একটি গ্রহযোগ সম্পর্কে, যে গ্রহযোগ সম্পর্কে আলোচনা করাটা অত্যন্ত দরকার, কারণ এই গ্রহযোগ সম্পর্কে বিভিন্ন রকম ইনফরমেশন আপনারা পাচ্ছেন আর সেই ইনফরমেশনের ভিত্তিতে টেনশন বাড়ছে। বহু জাতক জাতিকারা চিন্তিত, ভাবিত এবং আমি বলবো দুশ্চিন্তিত বা দুর্ভাবিত, কারণ এমন কিছু গ্রহযোগ বর্তমান রাশিচক্রপটে আপনাদের তৈরি হয়েছে, যে গ্রহযোগ আপনাকে চিন্তার মধ্যে এনে দাঁড় করিয়েছে। কি গ্রহযোগ? দেখুন, নিচস্থ গ্রহ সম্পর্কে আমরা সকলেই জানি, আর আমি বারবার আপনাদের বলেছি যে নিচস্থ মানে ঋণাত্মক নয়, নিচস্থ মানেই খারাপ নয়। হ্যাঁ, একটা প্ল্যানেট নিচস্থ মানে সে দুর্বল, সে যতটা শক্তিশালী হওয়ার কথা ছিল বা যতটা শক্তি নিয়ে সে ফলাফল দিতে পারতেন সে ততটা ফলাফল দেবে না। সেটা ভালো হোক বা মন্দ হোক, যে ফলাফলই তিনি দিক না কেন সেই ফলাফল হবে খুব স্লো বা ধীর গতিতে। সেই ফলাফল দেওয়ার চেষ্টা কিন্তু সেই নির্দিষ্ট প্ল্যানেটটি করবে। এখন রাশিচক্রপটে দুটি গ্রহ একত্রে নিচস্থ হচ্ছে, আর দুটি গ্রহই অত্যন্ত গুরুত্বপূর্ণ মেষ রাশির জন্য। একটি হলো তার ধনপতি গ্রহ, তার কলাত্রভাবের অধিপতি গ্রহ, এবং আরেকটি হলো তার পঞ্চমের অধিপতি গ্রহ। দুটি ভাব বা তিনটি ভাব অত্যন্ত ইম্পর্টেন্ট। আমরা দেখতে পারবো 1 নভেম্বর পর্যন্ত নিচস্থ থাকছেন শুক্র গ্রহ নিচে, শুক্র নিচস্থ 1 নভেম্বর পর্যন্ত, আর রবি তিনি নিচস্থ থাকছেন যদিও 16ই নভেম্বর পর্যন্ত। বাট এখানে আমরা একসাথে কতটা সময় নিচস্থ থাকছে সেই সময়কাল নিয়ে আলোচনা করব। আর আপনাদের জানিয়ে রাখি, একসাথে নিচস্থ থাকবে 17ই October থেকে 1 নভেম্বর। এই সময় আপনি যদি খুব ভালো করে রাশিচক্রটাকে দেখেন তাহলে বেশ কিছু বিষয় আপনার সামনে আসবে।
প্রথমত শুক্র নিচস্থ থাকবে আপনার ষষ্ঠ ভাবে, কিন্তু শুক্র শনির একটা মিউচুয়াল অ্যাসপেক্ট আমরা দেখতে পারবো। It is very important. Number 2, রবি নিচস্থ হলেও বুধযুক্ত রবির কানেকশন এবং রবি রাজযোগ তৈরি করবে। যদিও নিচস্থ, এই রাজযোগের ফলাফল হবে খুব মৃদু বা দুর্বল রাজযোগের ফলাফল রবি দেবে, কিন্তু রাজযোগের ফলাফলই রবি দেবে, কম হোক অল্প হোক, বাট সেটি নেগেটিভ বা ঋণাত্মক নয়। দেখুন, আমি আপনাদের খুব স্ট্রেট কাট কিছু কথা বলি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সঞ্চার কোনোভাবেই ঋণাত্মক বা নেগেটিভ নয়। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সঞ্চার যে খারাপ, এই সঞ্চার যে দুর্বল, এই সঞ্চার যে অসুবিধার, এই সঞ্চার যে প্রচুর পরিমাণে নেগেটিভ, আমি কোনোভাবেই সেটি মনে করি না। তবে এই সঞ্চার আপনাকে প্রচুর টেনশন, দুশ্চিন্তা, এক আকাশ সমান দুশ্চিন্তা দিতে পারে। আপনি টেন্সড হতে পারেন, বিভিন্ন রকম বিষয়ে আপনার শঙ্কা মানে আশঙ্কা বাড়তে পারে, কিছু কিছু বিষয়ে আপনার কিউরিসিটি বাড়তে পারে যে এরকম হয়ে গেল, আচ্ছা এরকম হবে, এই যে কনফিউশন এটা বাড়তে পারে। এই সময়ে কিছু কিছু বিষয় আপনাকেও রাখতে হবে সচেতনতা। তবে আমি বলে দিই, বাস্তবে অতটা নেগেটিভ কোনো ভাইবস আপনার জীবনচক্রে এই নির্দিষ্ট সময়ের মধ্যে আসবে না। কিছু বিষয় আছে যে বিষয়গুলিকে আপনাকে নিয়ন্ত্রণ করে চলতে হবে, কিছু বিষয় আছে যে বিষয়বস্তুগুলিকে আপনাকে নেগেটিভ না রাখার চেষ্টা করতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি বলে দিই, মেষ রাশির বহু জাতক জাতিকারা তারা খুব চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন এখনো পর্যন্ত তাদের ফাইন্যান্স নিয়ে। কারণ মাঝে ফাইন্যান্সিয়াল ভালো গ্রোথ আপনারা পাচ্ছিলেন, বাট ইদানিংকালে ফাইন্যান্সিয়াল জায়গাটা যেন আবার আপনার ডিস্টার্ব হয়েছে, আবার আপনার নেগেটিভ হয়েছে। ইদানিংকালে একটা ফাইন্যান্স নিয়ে আপনাকে কম হোক বেশি হোক চিন্তার মধ্যে থাকতে হয়। আমি আপনাকে বলি, যারা ফাইন্যান্স নিয়ে চিন্তার মধ্যে থাকেন, ফাইন্যান্স নিয়ে অতিরিক্ত টেনশন আছেন, এই সময়ে বিলাসিতাটা কম করবেন, খরচ কম করবেন। মাঝে মাঝে মনে হবে যে এটা কিনি ওটা কিনি, এটা যদি আর পরে না পাওয়া যায়, এটা দরকার। সেভিংস করাটা এই সময় আপনাদের অত্যন্ত দরকার। আপনি যত বেশি সেভিংসে থাকতে পারবেন, বাজে খরচ যত বেশি কম করবেন, দেখবেন সময়টা ততটাই আপনাকে পরবর্তীকালে সাপোর্ট দেবে। যারা ব্যবসায় আছেন, বিজনেস করেন, অনেকের ক্ষেত্রে এই সময়ে বিজনেসের যে ধারা, বিজনেসের ধারা কিন্তু মধ্যম চলবে। অনেকের ক্ষেত্রে এই সময়ে বিজনেসের জায়গাটা খুব পজিটিভ কিন্তু দেখছি না। অনেকের ক্ষেত্রেই বিজনেসের জায়গাটা এই সময়ে সাময়িক একটু ডিস্টার্ব চলতে পারে, বা বেটার টু সে এই সময়ে বিজনেসের ধারাতে ফাইন্যান্স রিলেটেড ম্যাটারে আপনি হালকা চিন্তার মধ্যে পড়তে পারেন বা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন, বাট কোনোভাবেই এটি যে আপনাকে এক্সট্রিম নেগেটিভিটির দিকে নিয়ে যাবে না তার প্রতিশ্রুতি আমি অন্ততপক্ষে আপনাকে প্রোভাইড করছি। তার মানে যাই হোক না কেন আর সেটি যে এক্সট্রিম নেগেটিভ দিকে আপনাকে বহন করে নিয়ে যাবে না সেটির সিওরিটি রয়েছে। এই সময়ে আমরা লক্ষ্য করতে পারবো আপনাদের দুশ্চিন্তা সাময়িক বাড়লেও বাস্তবে নেগেটিভ কিছু হবে না। উপরন্তু বিয়ের ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতির জায়গাটা দেখবেন। তবে বিবাহ স্থির এই সময় না করাটাই ভালো। কথাবার্তা বলুন, দেখাশোনা হোক, পরিকল্পনা থাক বিয়ে করার বা অন্যান্য ধরনের পরিকল্পনাগুলো ধীরে ধীরে করুন এবং তারপরে একটা ডিসিশন নিন। Because এই সময়টা বিয়ের ডিসিশনের জন্য পূর্ণাঙ্গ পারফেক্ট নয়। এই সময় বিয়ের ডিসিশন না নিয়ে পরবর্তী কোনো সময়ে বিবাহ সংক্রান্ত বিষয়ে ডিসিশন নিতে পারেন বা ডিসিশন নেওয়া যেতে পারে। এই সময়ে বিয়ের ডিসিশন মোটেই নেওয়া যাবে না। তার জন্য পরবর্তী সময়ে কোনো পরিকল্পনা করুন, পরবর্তী সময়ে কিছু ভাবতে পারেন। আমি বারবার বলবো মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় যদি কথাবার্তা হয় কথাবার্তা এগোন, কিন্তু ফাইনাল করবেন না। ধীরে সুস্থে কথাবার্তা এগোন। এই সময় দেখবেন মেষের বিজনেসের ক্ষেত্রে স্লো স্লো কিছু অপরচুনিটিস আসবে। এই সুযোগগুলিকে না ধরে রাখুন, এই সুযোগগুলিকে আস্তে আস্তে ভাবুন যে সুযোগগুলিকে পরবর্তীকালে কাজে লাগাবো। এই সুযোগগুলো কিন্তু আপনাকে পরবর্তীকালে অত্যন্ত সাপোর্ট করবে। দেখুন, নিচস্থ গ্রহ নিচস্থ হচ্ছে, খারাপ হবে, এই মাইন্ডসেটটাই বাদ দিন। হ্যাঁ, দুর্বল গ্রহ ফলাফল দেবে, বাট দুর্বলভাবেই দেবে। আমার যিনি বন্ধু তিনি যদি দুর্বল হয় তাহলে আমার জন্য কি যে সে আমাকে কম সহযোগিতা করতে পারবে। আমার যদি শত্রু দুর্বল হয় সে আমার কম ক্ষতি করতে পারবে। সিমিলারলি আজকে মেষের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ রবি, কিন্তু সে দুর্বল, এই সময়ে দুর্বল হচ্ছে, নিচস্থ হচ্ছে, বলহীন হচ্ছে। যে কারণে হবে কি যে যোগাযোগ আসবে, বিবাহের যোগাযোগ দেখতে পারবো, বিজনেস বা ব্যবসায়ী যোগাযোগ দেখতে পারবো, বাট সমস্ত কিছুর মধ্যেই একটা স্লো মুভমেন্ট কাজ করার মতো কম্বিনেশন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং আমি মনে করি এই সময় কিছু লাভ ম্যারেজের ক্ষেত্রে যে আপনার একটা ভালোবাসা আছে, আপনার একটা সম্পর্ক আছে, আপনি দীর্ঘদিন ধরেই ভাবছেন যে সম্পর্ক রিলেটেড বিষয়ে একটু অগ্রগতি করবেন, দীর্ঘদিন ধরেই একটু ম্যারেজ রিলেটেড পরিকল্পনাগুলো করছেন, কিন্তু কোনো একটা কারণবশত আপনার ম্যারেজ রিলেটেড ডিসিশনগুলো ফাইনালাইজ করতে পারছেন না, কোনো একটা কারণবশত ম্যারেজের দিকে এগোতে পারছেন না, সেখানে একটা নেগেটিভ ভাইবস অলমোস্ট আপনার চলে আসছে। তো যাদের ম্যারেজ রিলেটেড সিদ্ধান্তগুলো নিতে পারছেন না, ম্যারেজ রিলেটেড অগ্রগতি করার ক্ষেত্রে একটা জটিলতার মধ্যে পড়ে যাচ্ছেন যে না ভালোবাসি, সম্পর্ক আছে, কিন্তু হঠাৎ করে দেখলেন কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে ডিস্টারবেন্সের জায়গাটা অনেক বেশি আছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা স্লোভাবে চলবে। তার মানে আপনার হয়তো যোগাযোগটা পুরোপুরি এখনই বিচ্ছিন্ন হলো না, কিন্তু পুরোপুরি কানেক্টেডও থাকতে পারলেন না। কোনো কোনো ক্ষেত্রে হয়তো ব্রেকআপের মতো ঘটনা ঘটলো, কোনো কোনো ক্ষেত্রে এমন একটা ঘটনার জায়গা চলে আসলো যে ঘটনাটা হয়তো আপনার সাময়িক একটা বিচ্ছেদের জায়গা তৈরি করলো, কিন্তু তারপরেও যেন একটা যোগাযোগ আছে, তারপরেও যেন একটা কানেকশন আছে, এরকম একটা ঘটনার কিন্তু সাক্ষী হয়ে থাকতে পারে। তাহলে ওভারঅল কি বোঝা গেল যে দুটি প্ল্যানেট যুগ্ম গ্রহ তারা নিচস্থ হচ্ছে, তারা দুর্বল হচ্ছে, কিন্তু সেটি যে আপনার জন্য নেগেটিভ নয় তার শিওরিটিটা আমি আপনাদের দিচ্ছি। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।